আসসালামু আলাইকুম। আমরা আজকে যে দুইটা ম্যাথ সমাধান করব সেই দুইটা ম্যাথ ঠিক ক্যালকুলেশন আমাদের একই রকম, একদম কাছাকাছি দুইটা কথা। একটা আছে হলো আমাদের y equal minus x plus 1, একইভাবে একটা আছে y to the power 3 to the power x minus 1। উমো আর চ দুইটা ম্যাথ আছে, উমোতে এটা থাকলেও চতে আমাদের এটা আছে। তো এখানে খেয়াল করে দেখো দুইটার বেজ আমাদের পজিটিভ আছে, সে সংখ্যাটা যাই হোক সংখ্যাটা আমাদের পজিটিভ। আর এখানে এক্স এর ভ্যালু, এখানে এক্সকে মাইনাস রাখছে আর এখানে একটা +1 দেওয়া আছে, আর এখানে আমাদের এক্স পজিটিভ 1 আমাদের নেগেটিভ। তো এক্স এর সামনে মাইনাস আছে কিন্তু এক্স এর ভ্যালুটা আমরা পজিটিভ নেগেটিভ যে কোনো কিছুই নিতে পারি। অর্থাৎ এখানে জাস্ট একটা বীজগণিতের ছোট্ট একটা ক্যালকুলেশনের চেঞ্জ আছে। আমি শুধু এক্স এর পরিবর্তে 1 2 3 বসাবো, এখানে আমি এক্স এর পরিবর্তে 1 2 3 বসাই, যে রেজাল্টই আসুক এই রেজাল্টটা হলো কোনো একটা ধনাত্মক সংখ্যার পাওয়ার আকারে থাকবে। অর্থাৎ এখানে এক্স এর ধনাত্মক সংখ্যার উপরে পাওয়ার একটা দেওয়া আছে, এখানে রেজাল্টটা সবসময় এটাও আমাদের সবসময় ধনাত্মক বের হবে, এটা আমাদের রেজাল্টটা ওয়াইয়ের মানটা প্লাস হবে। তাহলে ওয়াইয়ের মানটা দুইটা ম্যাথে আমাদের প্লাস আসছে এবং দুইটাতে ভিত্তি আমাদের সেম, এক্স প্লাস এক্স আর ওয়ানের ঘটনাটা সেম, শুধুমাত্র প্লাস আর মাইনাস, অর্থাৎ ছোট যে পরিবর্তনটা আছে সেটা ক্যালকুলেটরের কাজ, জাস্ট ক্যালকুলেটর ক্যালকুলেশন করবে। তুমি এক্স এর পরিবর্তে শুধু 1 2 3 -1 2 3 বসাতেই পারো। রেজাল্ট যেহেতু পজিটিভ তাহলে এই এক্স এর ভ্যালুটা আমাদের শুধু উপরের দিকে, সরি ওয়াই এর ভ্যালুটা আমাদের উপরের দিকে কার্ভ করবে, দুইটার জন্য আমাদের ওয়াইটা আমাদের উপরের দিকে কার্ভ করবে, অর্থাৎ দুইটার রিপ্রেজেন্ট একেবারে সেম, ছোট্ট একটু পার্থক্য শুধু বাম আর ডানে। এবার তাহলে প্রথমে আমরা উমো নাম্বার ম্যাথটা খুব মনোযোগ দিয়ে করি, তাহলে আমাদের চ নাম্বার ম্যাথটা বুঝতে একেবারে ইজি হবে, কারণ দুইটা ক্যালকুলেশন একেবারেই সেম। লেখচিত্রের নিয়ম অনুসারে আমরা জানি যে আমাদের এক্স এর ভ্যালু বসাবো, এক্স এর ভ্যালুর জন্য ওয়াই এর যে ভ্যালুটা পাওয়া যাবে, এই দুইটা মিলে এক একটা স্থানাঙ্ক হবে, আমরা একাধিক স্থানাঙ্ক বের করব। যেহেতু এটা সরলরেখা না, তাহলে কমপক্ষে 5টা বা তার বেশি নিব, বা কম একটু কম নিলেও হয়, কিন্তু সেক্ষেত্রে রিপ্রেজেন্ট একটু অস্পষ্ট হয়। এখানে আমরা এক্স যেহেতু স্বাধীন, এক্স এর পরিবর্তে আমরা -2 থেকে +2 পর্যন্ত আপাতত আমরা 5টা ভ্যালু নিয়ে কাজ করি। আমরা এখানে সিরিয়ালি রাখছি, তুমি এখানে গ্যাপ করতে পারো, -2-র পরে সরাসরি তুমি 0 দিতে পারো, তারপরে 1 দিছো, পরে 5 দিছো, দিলেই হয়। তবে কাছাকাছি মানগুলো সিরিয়ালে মান দিলে যেটা হয়, যখন আমরা এক্স এর ভ্যালুকে মাল্টিপ্লাই করে ছোট মানে এক্স অক্ষের যে আমরা স্থানাঙ্কগুলো চেঞ্জ করি, এক্স অক্ষ বরাবর 5 বর্গ ঘরকে এক একক ধরি, 10 বর্গ ঘরকে এক একক ধরি, এরকম যখন চেঞ্জ করি তো সেক্ষেত্রে যে কোনো এক্স অথবা ওয়াই এর যে কোনো একটা ভ্যালুতে খুব বড় ধরনের চেঞ্জ থাকলে আমাদের বিন্দুগুলো বসাতে একটু সমস্যা হয়, তো আমরা কাছাকাছি মানই রাখবো। এই ক্যালকুলেশনটা তুমি একেবারে সেম সেম এখানে তোমাকে প্রথমে ক্যালকুলেটরের ফাংশন অনুসারে তুমি এখানে এই ক্যালকুলেটরে যেমন এখানে 3 আছে, আমরা এই টু the পাওয়ার এক্সের উপরে যে একটা ঘর থাকে, এক্সের উপরে আমাদের যদি কিছু সময় আমাদের এক্সের উপরে এরকম ঘর থাকবে, আবার অনেক সময় এরকম সিম্বলটাও থাকে যেটা আমাদের পাওয়ার আকারে থাকে। তো তুমি একেবারে এই যে এই ম্যাথটার জন্য এখানে তুমি যদি লেখো যে ক্যালকুলেটরে 3 প্রেস করলে পাওয়ারে মাইনাস রাখলে তারপরে এক্সের পরিবর্তে ধরো -2 দিলাম আর এখানে হলো প্লাস দিলাম, মানে এখানে তো দিলে ব্র্যাকেট দিয়ে দিব, ক্যালকুলেশন করে তাহলে কি আসবে আমাদের, আসবে x to the power 3। এইটা ক্যালকুলেশন করলে আমাদের 27। এই যে ক্যালকুলেশনটা আছে এই ক্যালকুলেশনটা তুমি দেখাতে পারো, মানে তুমি নিজে নিজে ওইভাবে টাইপ করো, কিন্তু ছোট্ট একটা জিনিস আমি বুঝতেই পারছি যে এখানে এক্সের নেগেটিভ ভ্যালু দিলে তাহলে আমাদের নেগেটিভ নেগেটিভ মিলে পজিটিভ হবে, পজিটিভ 2 আর পজিটিভ 1 তাহলে 3। তুমি যদি 3 to the power 3 equal 27 মুখে বলতে পারো, ক্যালকুলেশন করতে পারো ভালো, নাহলে অ্যাটলিস্ট ক্যালকুলেটারে এইরকম রেখে মাইনাস দিবে, ব্র্যাকেট দিবে, আবার পরে আবার একটা নেগেটিভ ভ্যালু দিবে, মানে এখানে যেভাবে লিখছি এভাবে তোমাকে সময়টা কিল করবে। তুমি এটা করবে না, এই ছোট্ট ক্যালকুলেশনটা এটা মুখেই করবে যে এক্সের ভ্যালুটা নেগেটিভ 2 দিলে এক্স্যাক্টলি উপরে আসে পজিটিভ 3, তাহলে হিসাবটা হলো 3 to the power 3। তুমি সরাসরি 27 ক্যালকুলেশন করতে পারলে ভালো, না হলে ক্যালকুলেটারে হেল্প নাও। আর যদি এখানে হিসাবটা আমাদের পূর্ণ সংখ্যা না থাকে, কোনো ভগ্নাংশ বা দশমিক থাকে, সেক্ষেত্রে তো ক্যালকুলেটরের আমাদের হেল্প নিতেই হবে। তা আমরা জাস্ট ক্যালকুলেটর ইউজ করে আমি এক্সের নেগেটিভ ভ্যালুর জন্য 2 এর জন্য 27 পাইছি, পজিটিভ 1-এর জন্য 9 পাইছি, 0-র জন্য 3 আর 1-এর জন্য 1, 2 এর জন্য 0.33 এটা পাওয়া গেল। অর্থাৎ শুধুমাত্র এখানে এক্সের ভ্যালুটা বসায় দিব যেভাবে এখানে সমীকরণটা আছে। এইটা বসানোর পরে এখন এইদিকে খেয়াল করব যে আমাদের বিন্দুগুলো কেমন হয়। তো বিন্দুগুলো কেমন হচ্ছে, -2 এর জন্য আমাদের এইখানে -2 এর জন্য আসছে আমাদের 27, -1 এর জন্য আসছে পজিটিভ 9, 0-র জন্য পজিটিভ 3। এই বিন্দুগুলো শুধুমাত্র ছক থেকে আমরা দেখে দেখে বিন্দুগুলো নিয়ে নিলাম। বিন্দুগুলো নেওয়ার আগে আমরা এক্স অক্ষ, যে আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকবো, এটা সম্বন্ধে ছোট্ট একটা ডিসক্রিপশন দিয়ে দিব। সেই ডেসক্রিপশনটা কেমন, এখানে বলছে একটা ছক কাগজ আমরা নিব। একটা ছক কাগজে আমরা শুরুতেই এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবরগুলো দাগগুলো দিয়ে নিব। এই দাগটা দিব কিভাবে, আমার প্রয়োজন অনুসারে। এই ম্যাথটাতে আমরা দেখতে পাইছি যে ওইখানে ওয়াইয়ের কোনো নেগেটিভ ভ্যালুই নাই, তাহলে আমি উপরের দিকে বেশি জায়গা রাখি, নিচের দিকে কম রাখি। আবার যদি এরকম হতো যে ম্যাথটাতে আমাদের ওয়াইয়ের পজিটিভ ভ্যালু নাই, তাহলে এই যে দাগটা আছে আমরা এদিকে সরাই দিই, যেটা নাই সেদিকে কম রাখি, এক্সাক্ট মাঝামাঝি রাখলেও হয়, কিন্তু মানগুলো যেখানে বেশি মানটা তো বসাতে হবে, তো সেজন্য আমরা কম বেশি করে দাগগুলো দিয়ে নিব। এই মাঝখানে যেটা আছে, মাঝখানে আমাদের মূল বিন্দু আছে, এই মূল বিন্দুকে আমরা সাধারণত ও দিয়ে প্রকাশ করি। শুধু ও লিখলেও হবে অথবা ও 0, 0 দিলেও হবে, মানে বোঝাচ্ছে ওটা আমরা যেখানেই লিখি আমাদের ওটা অ্যাকচুয়ালি আমাদের এই যে বিন্দুটা আছে, দুইটার ছেদ বিন্দু যেখানে আছে ওইটাই বোঝাচ্ছে। তো এরকম আমরা ডেসক্রিপশন দিয়ে দেওয়ার পরে এর সাথে আর একটা খেয়াল রাখবো যে বিন্দুগুলো কেমন আছে। এখানে দেখো এক্স এর যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো কিন্তু আমাদের মোটামুটি কাছাকাছি সব মানগুলো আছে এবং মানগুলো সবগুলোই ছোট। আমাদের 2 0 1 এই মানগুলো তো অনেক ছোট। তো এত ছোট মানগুলোকে গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করতে গেলে ছোট্ট একটা এক্স এর ছোট্ট একটা ব্যবধানের ভিতরে সবগুলো মান রিপ্রেজেন্ট হবে মাত্র 4 ঘরের মধ্যে। তো এই সময় আমরা কি করলাম, আমরা এই ঘরগুলোকে একটা কাজ করি, এটাকে বড় করে রিপ্রেজেন্ট করি। আমরা বললাম এক্স এর জন্য আমি 5 বর্গ ঘর গিয়ে বলবো 1 একক গেছি, তার মানে যেখানে আছে -2 আমি সেখানে -10 বরাবর গিয়ে বলবো যে আমি 2 একক আসছি। সেটা আমরা রিপ্রেজেন্ট করে দিলাম যে এক্স অক্ষ বরাবর বর্গের আমাদের 5 বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরবো, তার মানে যেখানে আমাদের 10 সেখানে অ্যাকচুয়ালি আমাদের 50 আমাদের চলে যাবে। কিন্তু ওয়াইয়ের মানটা দেখো 27 আছে, 0.33 আছে। তো ওয়াইয়ের মানটাকে তুমি যদি 2 বর্গ ঘরকেও 1 একক ধরো, এক্সকে যেখানে 5 বর্গ ঘর দিছি, সেক্ষেত্রে আমাদের এই 27 হয়ে যাবে 54।
ঘরটা অনেক বড় হয়ে যায়। আবার এখানে যেহেতু দেখতে পাচ্ছি যে আমাদের ওয়াইয়ের যে ভ্যালুটা আছে এদের মধ্যে বেশ খানিকটা পার্থক্য আছে, শুধু এই দুইটা কাছাকাছি থাকলেও এদের মধ্যে 2 ঘর, এখানে 6 ঘর, অনেক বড় বড় পার্থক্য আছে। তো এক্সটা যেহেতু ফাঁকা ফাঁকা, ওয়াইয়ের ভ্যালুটা যেহেতু ফাঁকা আছে, তাহলে ওয়াইকে আমরা আর চেঞ্জ করবো না। তুমি চাইলে চেঞ্জ করতেও পারো, সেক্ষেত্রে 2 বর্গ ঘর সমান 1 একক যেতে পারো, এর বেশি যেও না, কারণ এর বেশি গেলে তোমার ঘরটা ওয়াইয়ের ঘরটা অনেক বড় হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে তুমি এইখানে এমন কিছু করো না যে ওয়াই 70 80 এরকম ঘর চলে গেছে, সেক্ষেত্রে গ্রাফ পেপারের লিমিটেশনের জন্য গ্রাফ পেপারের বাইরে চলে যাবে। তো আমরা এমনভাবে নিব যেন বিন্দুগুলো আমাদের গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করা যায়। তাহলে এখন আমরা গ্রাফ পেপারে খেয়াল করে দেখি, এই যে আমাদের এটা হলো গ্রাফটা যেখানে আমরা এই ভ্যালুগুলো স্থাপন করছি। তো সেখানে আমরা নর্মালি কি করছি, X prime Y Y prime এই মানগুলো বসায় নিছি। প্রথমে তাহলে আমরা ঠিক আগের মতো করেই শুধুমাত্র এখানে যে এক্স প্রাইম ওয়াই প্রাইম যেগুলো আছে সেগুলো সিলেক্ট করে নিব। এইটা আমরা দেখতে পাচ্ছি যে এক্স এবং ওয়াই এর ভ্যালুটা মোটামুটি কাছাকাছি আছে, সেটাও লিখতে পারি। আর আমরা মাইনাসটার মানগুলো কি রাখছি যে এক্স এর জন্য আমাদের -2, ওয়াই এর জন্য যেখানে আমাদের +2। তো ওয়াই এর আবার এখানে ওয়াই এর মানটা ধীরে ধীরে এদিক কার্ভ করে চলে গেছে। আমরা আমাদের সুবিধা মতো তাহলে এখানে এই দিক বরাবর যে আমাদের ওয়াই প্রাইম আছে, ওয়াই ওয়াই প্রাইম, এখানে এক্স এক্স প্রাইম যেটা আছে সেটা লিখে দিলাম। আমরা জানি যে এই ভ্যালুটা আমাদের কখনোই নিচের দিকে যাবে না, তাহলে নিচের দিকে শুরুতে আমরা ওয়াই লিখে 0 0 দিয়ে দিব। বাট কোনো ম্যাথে তুমি যদি প্রেডিক্ট না করতে পারো এই লেখচিত্রটা দেখতে কেমন হবে, তাহলে ওটা আগে না লিখে সম্পূর্ণ গ্রাফটা কমপ্লিট করে তারপরে তুমি ও লিখে দাও একদম এন্ডিংয়ের দিকে, আবার ভুলে যাও না। তো আমরা এই ম্যাথটা দেখি, আমরা কিন্তু বলে নিছি যে আমরা এক্সকে 5 দ্বারা মাল্টিপ্লাই করব, বাট ওয়াইকে কিছুই করব না, ওয়াই একের জন্য এক কাজ করবে। তাহলে এই যে আমাদের বিন্দুটা আছে -2, 27, তাহলে এইটা আমাদের চেঞ্জ হয়ে যাবে কি, এটা তুমি মনে মনে চেঞ্জ করবে, এটা আবার কখনো লিখতে যাও না। তাহলে এখানে আমাদের -2কে মাল্টিপ্লাই করলে হবে -10, আর আমাদের 27 আগের মতোই থাকবে। তাহলে ওয়াই এর এক্স এর ভ্যালুটা কি হবে, নেগেটিভ, এক্স এর ভ্যালু নেগেটিভ মানে বাম দিকে চলে আসবে। তাহলে এক্স আমাদের 5 10, 10 ঘর বাম দিকে চলে আসলো, কিন্তু ঘর কিন্তু সিলেক্ট করবো না। ওয়াই বরাবর আমরা 27 ঘর উঠবো, ওঠার পরে ফাইনাল এখানে মার্ক করব। এক্স ওয়াই দুইটার জন্য আলাদা আলাদা আমাদের মার্ক করব না, এক্স ওয়াই এন্ডিং হওয়ার পরে আমরা মার্ক করব। তাহলে আমরা এই বিন্দুটা পাইছি। আবার এখানে একটা আছে আমাদের -1, 9, এটা কিভাবে হবে, এক্সকে চেঞ্জ করব, তাহলে যেটা -1 সেটা আমাদের হবে -5, বাট ওয়াই আমাদের চেঞ্জ হবে না। তাহলে এক্স বরাবর আমি 5 ঘর যাই, ওয়াই বরাবর আমি 9 ঘর যাই, যাওয়ার পরে আমি মার্ক করে দিলাম। আমি সর্বশেষ বিন্দুটা একটু দেখি কেমন হয়। +2 আর পয়েন্ট আমাদের +3 3 আছে, তার মানে এখানে +2, এখানে 5 দুগুণে 10 ঘর যাবে, আর এখানে 0.33 ওটা চেঞ্জ হবে না, 0.33 ওইখানেই থাকবে। 0.33 মানে কি একটা ঘরের অর্ধেকেরও নিচে তোমাদের গোলটা দিতে হবে, কিন্তু একটা ছোট ঘরে তুমি যখন একটা গোল চিহ্নটা দাও ওইটাই অনেক বড় হয়ে যায়। তো সেজন্য তুমি মোটামুটি নিচের দিকে একটু দিবে, আবার নিচের যে আমাদের ঘরটাকে কোনো ঘরটাকে ফিল আপ করে দিও না, তো নিচে ছোট্ট করে একটা দিলেই হবে, মোটামুটি একটা মান, এক্স্যাক্ট যে শুধু মাঝামাঝির একটু নিচে মনে হলেই হবে।
তো আমরা এই বিন্দুগুলো দিব। একইভাবে এখানে আমাদের আরও দুইটা বিন্দু আছে, সেই বিন্দুগুলো সিলেক্ট করব এবং আমাদের আগের ম্যাথের মতোই শুধুমাত্র এই বিন্দুগুলোকে যোগ করে দিব। শেষে তুমি অ্যারো চিহ্ন দিতেও পারো। কিছু ম্যাথে আমরা দেখছি যে আমরা কিছু ম্যাথে আমরা অ্যারো চিহ্ন দিয়েছি, আবার কিছু ম্যাথে আমরা অ্যারো চিহ্ন দেই নাই। তোমার দুইটাই ঠিক। তবে অ্যারো চিহ্ন যদি দিতে চাও যে মানটা যেহেতু আমাদের চলমান আছে, আমি একটা বক্ররেখাকে চলমান করে দিলাম, কোনো সমস্যা নেই। তো এভাবে বিন্দুগুলো আমরা বসায় আমরা এখান থেকে রিপ্রেজেন্ট করতে পারবো যে ওই লেখচিত্রর ফিজিক্যাল রূপটা, অর্থাৎ গ্রাফ পেপারে কেমন দেখা যায় সেটা। অনেক সময় এখান থেকে তোমাকে আলাদা কিছু কোশ্চেন করেও দিতে পারে যে এইটা ডোমেন রেঞ্জ কেমন, সেটা আমরা লেখচিত্র থেকেই বুঝতে পারবো। যদিও ডোমেন রেঞ্জ সংশ্লিষ্ট আমাদের অনেকগুলো ভিডিও আছে, সেখানে তোমরা দেখতে পাইছো শুধুমাত্র গ্রাফ থেকে আমরা ডোমেন রেঞ্জটা নির্ণয় করতে পারি। তো এই ম্যাথের ঠিক অনুরূপ একটা ম্যাথ আছে যেটা আমরা কেবল দেখলাম, সেই রাশিটা কি, যে এখানে ছিল আমাদের y সমান 3 to the power minus x plus 1, এর অনুরূপ একটা ম্যাথ আছে, শুধুমাত্র ছোট্ট একটা চেঞ্জ, ওই ওয়ানের সাথে প্লাস মাইনাস এটা যেটা আছে এই ম্যাথটা। এই ম্যাথটা খেয়াল করে দেখো এখন ঠিক আগের মতোই, আগের ম্যাথ আর এই ম্যাথটা একই। তার মানে আগের ম্যাথের ক্যালকুলেশন আমরা যা যা ইউজ করছি এই ম্যাথে আমরা সেমটা ইউজ করতে পারি। এখানে আমরা মাত্র চারটা ঘর দেখাইছি, কারণ আগের ম্যাথটা আর এই ম্যাথটা যেহেতু একেবারেই সেম, জাস্ট তোমাকে এই জন্য চারটা দিয়ে দেখাইছি, তুমি চারটা জায়গায় ছয়টা আটটা দিয়েও করতে পারো। তো এইখানে আমাদের শুধুমাত্র পার্থক্য কি, আগে এক্স এর সামনে ধনাত্মক চিহ্ন ছিল আর সরি এক্স এর সামনে ঋণাত্মক ছিল, ওয়াই ধনাত্মক ছিল, আর এখানে এক্স সরি এখানে এক্স আমাদের প্লাস ছিল আর মাইনাস ছিল আর ওয়ান ছিল আমাদের পজিটিভ ওয়ান, আর এই জায়গায় উল্টা হয়ে এক্স এর সামনে প্লাস আছে, ওয়ানের সামনে আমাদের -1 আছে। তো ওপরের প্লাস মাইনাস এটা তো কোনো যায় আসে না, আমাদের নিচের বেস যেহেতু ধনাত্মক আছে, এক্স এর পরিবর্তে আমি একাধিক মানগুলো নিব, নেওয়ার পরে কাউন্ট করে দেখবো যে রেজাল্টটা কত হয়। যখন আমি এখানে একটা এই 3 টু the পাওয়ার আমি প্রথমে যেটা নিছি -1, তাহলে -1 আছে আর এখানে একটা -1 আছে, তার মানে এটা 3 টু the power -2। তোমরা ক্যালকুলেটারে এইটা না উঠায় সরাসরি তুমি এইটাই উঠাতে পারো। আর থ্রির ক্যালকুলেশনগুলো কিছুটা মুখস্থ টাইপের, ছোটো টাইপের, তোমার যদি মনে থাকে তুমি সরাসরি এরকম করে লিখে দিতে পারো। একইভাবে যখন আমি এক্স এর ভ্যালুটা 0 দিচ্ছি তখন শুধুমাত্র -1 থাকবে, সেক্ষেত্রে আমাদের রেজাল্ট আসবে 0.33। অর্থাৎ এইটা জাস্ট ক্যালকুলেটর, এই এক্স্যাক্টের আগের ম্যাথটা যেভাবে দেখাইছি তুমি ক্যালকুলেটরে শুধু বসায় দিয়ে এই বিন্দুটা পাচ্ছ। তাহলে এক্স এর ভ্যালু কি, এক্স এর ভ্যালু যখন -1 তখন ওয়াই আমাদের 0.11, এক্স যখন আমাদের 0 তখন ওয়াই আমাদের 0.33। এইভাবে আমরা একাধিক বিন্দু স্থানাঙ্কগুলো আমরা পেয়ে গেছি। এই যে স্থানাঙ্কগুলো এইটাই আমরা লেখচিত্রে স্থাপন করব। তার আগে লেখচিত্রটা আমরা রেডি করব। আগের ম্যাথের মতোই আমরা লেখচিত্র রেডি করার সময় কি করছি, আমরা এখানে তাহলে সুবিধা মতো আমরা x x prime y y prime নিয়ে নিব। আমি জাস্ট দুই তিনটা মান তোমাকে দেখাই যে এইখানে আমাদের খেয়াল করো যে 2 আর 3, এখানে আমাদের 1 1 0 2 3 -1 0.11, এই যে মানগুলো আছে প্রত্যেকটা মানই কিন্তু অনেক ছোট ছোট মান। আমরা যদি সরাসরি তালিকা থেকেই দেখি এখানে খেয়াল করো যে আমাদের মানগুলো কত ছোট আছে, যে এক্স এর ভ্যালু -1 থেকে +2, মানে দেখা যাচ্ছে তিনটা ঘরের মধ্যে এই মানটা সীমাবদ্ধ আছে। ওয়াই এর মানটা আমাদের 0.11 থেকে 3, মানে তিনটা ঘরের চেয়েও কম ঘরের মধ্যে আমাদের মানটা সীমাবদ্ধ আছে। তো এইরকম ছোট মানগুলো যদি রিপ্রেজেন্ট করতে নেই তখন আমরা ঘরগুলোকে বেশি ধরি, যে 5 ঘর সমান এক একক ধরবো, 10 সমান এক একক ধরবো। এই ম্যাথটা শুধু আমাদের ছক কাগজে রিপ্রেজেন্টের সুবিধার জন্য কি করে নিছি, যে আমাদের এক্স ও এক্স প্রাইম এই এক্স অক্ষ বরাবর এই ঘরটা তো নিব, আর ওয়াই ও ওয়াই প্রাইম তো বরাবর নিব, কিন্তু আমরা কি করলাম, ছক কাগজের 10 বর্গ ঘরকে আমরা এক একক ধরছি। আবার এখানে এই যে বিন্দুগুলো যে বসানোর সময় যে এক্স ওয়াই দুইটাকেই চেঞ্জ করব নাকি একটাকে চেঞ্জ করব সেটা আমাদের ডিপেন্ড করবে যে মানগুলো কোনটা আছে। কিন্তু এখানে দেখো আমরা বলে দিলাম ছক কাগজের ক্ষুদ্রতম বর্গ 10 বর্গ ঘর সমান বাহুকে আমরা এক একক ধরে নিছি, এক্স ওয়াই কাউকেই আমরা রিপ্রেজেন্ট করি নাই। তার মানে যখন কাউকে না বলছি তার মানে আমরা পুরোটা এক্স ওয়াই দুইজনকে আমরা এই চেঞ্জটা করে দিছি। সেক্ষেত্রে কি হবে, আমাদের যেটাকে বললাম -1, যদি 10 বর্গ ঘর ধরি -1 অ্যাকচুয়ালি -10 হবে। আমাদের যেটাকে বলছি আমাদের +2, +2 অ্যাকচুয়ালি আমাদের হবে +20। এইভাবে আমরা লিখবো, কারণ মানগুলো অনেক ছোট। দেখো আগের মানগুলো কিন্তু আমি 5 সমান 5 ধরছি, আবার আমরা আর একটাকে 1 সমান 1 ধরছি। এখানে অর্থাৎ কোনো সময় আমি এক্স ওয়াই দুইটাকে একসাথে চেঞ্জ করছি, কোনো সময় আমি এক্সকে শুধু চেঞ্জ করছি, ওয়াইকে করি নাই, ওয়াইকে করছি, এক্সকে করি নাই। এটা ডিপেন্ড করবে তোমার যে ডেটাটা আছে সেটা কি ধরনের, সবগুলাই ছোট নাকি একা, মানে শুধু এক্স ছোট না শুধু ওয়াই ছোট, তার উপর ডিপেন্ড করে। প্রথম বিন্দুটা দেখি, একদম সবচেয়ে বড় যে বিন্দুটা আছে, আমরা কিন্তু ওইখানে উল্লেখ করছি যে আমরা ক্ষুদ্রতম 10 বর্গ ঘর সমান এক একক ধরবো। তাহলে যেটা আছে আমাদের 2, 3, এইটা অ্যাকচুয়ালি চেঞ্জ হয়ে 2টা চেঞ্জ হয়ে আমাদের 10 দুগুণ এটা হবে 20, আর এখানে এটা হবে হলো 30, +20, পজিটিভ আমাদের 30। তাহলে আমি দেখো এখানে 5, 10, 15, 20, 20 বর্গ ঘর গেছি, আর তারপরে এখান থেকে আমি জাস্ট 30 বর্গ ঘর পর্যন্ত উঠছি। ওঠার পরে ফাইনালে আমি ঘরটাকে সিলেক্ট করছি। এই যে আমি রেড কালারে যেটা লিখে দিলাম, এটা তোমরা কিন্তু কখনো লিখবে না, এটা তুমি মনে মনে কাউন্ট করবে যে এই 2, 3 যে বিন্দুটা আমরা দেখতে পাচ্ছি ওইটা আমরা যেহেতু ঘরকে চেঞ্জ করে নিছি, তাহলে 2 এর জন্য যাবো 20, 3 এর জন্য যাবো 30, তারপরে আমি বিন্দুটাকে সিলেক্ট করব। আমি আরও একটা বিন্দুকে দেখি, এইখানে একটা বিন্দু আছে, এখানে এক্স তো 0, তার মানে 0কে মাল্টিপ্লাই করলে না করলে তো যায় আসে না, শুধু ওয়াই এর মানটা চেঞ্জ হবে। ওয়াই এর মানটা চেঞ্জ হবে কিভাবে, আমাদের যেটা পয়েন্ট আমাদের 3 আছে সেটাকে আমরা নিয়ে যাব হলো এটাকে 3 দ্বারা 10 দ্বারা গুণ করে আমরা নিয়ে এসে এই ঘরটাকে আমরা সিলেক্ট করব। একইভাবে আমাদের যেটা 0.1 আছে, 0.11 আছে, সেগুলোকে আমরা চেঞ্জ করলাম, চেঞ্জ করে অর্থাৎ আমরা যে মানটাই বসাবো সেটা আমরা 10 গুণ বৃদ্ধি করে আমরা এখানে দেখাবো, তারপরে আমরা এই মানটাকে এইরকম করে জাস্ট এটা যোগ করে দিব। শেষের ঘরটা আগের কথাই যে আমরা এখানে চাইলে অ্যারো চিহ্ন দিতেও পারি নাও পারি। গ্রাফটা আঁকানো শেষ, তারপরে আমরা এখানে মূল বিন্দু এটা হলো 0, 0 লিখতে পারি, শুধু ও লিখলেও পারি। কিন্তু আমরা কিন্তু ডেসক্রিপশনের শুরুতেই বলে দিয়েছিলাম যে আমরা এক্স ও এক্স প্রাইম নেই, মানে ওয়াইকে বলছি ওয়াই আগেই নিছি, কিন্তু যারা আগেই প্রেডিক্ট করতে পারো যে লেখচিত্রটা কেমন হবে তারা লিখে নিও ওটা কোথায়, আর যারা প্রেডিক্ট করতে না পারো তারা একটা পরে লেখো, কারণ তুমি মূল বিন্দু দেওয়ার পরে কোনো একটা কারণে লেখচিত্রটা যদি আবার এই দিক চলে যেত, এই দাগের মানে একটা বিন্দুর উপর দিয়ে দাগটা দেখতে খারাপ লাগবে, সেই জন্যে এটা সবচেয়ে ভালো হয় পরে লিখে দেওয়া। তো এভাবে আমরা তাহলে এই যে লেখচিত্রগুলো আছে সেগুলো রিপ্রেজেন্ট করতে পারি। খেয়াল রাখবো যে এখানে আমাদের সূচকটা কেমন আছে, বেসটা কেমন আছে, এটা খেয়াল রাখবো। এবং ম্যাথটা করার আগে দেখবো যে আমাদের ধনাত্মক সংখ্যার উপরে পাওয়ার, তার মানে এই রেজাল্টটা কখনোই নেগেটিভ হবে না। আমরা লেখচিত্রটা ওইভাবেই মার্ক করব। তো এভাবে আমরা প্রশ্নটা প্রথমে খেয়াল রেখে আমরা এই ম্যাথগুলোর সলিউশন করতে পারি। দেখা হবে নেক্সট অন্য একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।